হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ এই ভিডিওটি আমি করতে চলেছি, যারা আপনারা ফেসবুক ব্যবহার করছেন তারা, আমরা কিন্তু অনেক সময় ভুলবশত ফেসবুকে বিভিন্ন রকম বিষয় শেয়ার করতে থাকি, কিন্তু আমরা অনেক সময় না জেনে হয়তো ভুলবশত কিছু মিস ইনফরমেশন হয়তো শেয়ার করে দিই। হয়তো আপনি পোস্টটি নিজে করেননি, অন্য কেউ করেছে, তার ভিডিও আপনি শেয়ার করলেন বা তার এমন কোনো ফটো শেয়ার করলেন যেটি মিস ইনফরমেশন হতে পারে। হ্যাঁ, হতে পারে হয়তো অনেক আগের কোনো ভিডিও এবং সেটি বর্তমান ভিডিও বলে চালানো হচ্ছে। তো এইরকম কোনো মিস ইনফরমেশন যদি আপনি শেয়ার করছেন তাহলে কিন্তু ফেসবুক খুব সহজেই সেটিকে ডিটেক্ট করে নিতে পারে, কারণ মেটা এখন এত শক্তিশালী হয়ে গেছে যে আপনি এর থেকে লুকিয়ে কোনো কাজ কিন্তু করতে পারবেন না। এমনই একটা ঘটনা আমার সঙ্গে কিন্তু গতকাল হয়েছিল। আমি দুটি পোস্ট করেছিলাম সাতই আগস্ট দু হাজার চব্বিশ। আজকে কিন্তু আমি ভিডিও করছি আজকে আট তারিখ, আটই আগস্ট। তো গতকাল আমার কাছে একটা মেসেজ আসে, একটা কেস নাম্বার দিয়ে লেখা রয়েছে যে ফেসবুকের তরফ থেকে নোটিশ দেওয়া হলো, আপনার কন্টেন্টে কিছু সমস্যা রয়েছে, এবং আমার এই কন্টেন্টে কিন্তু অটোমেটিক্যালি ফেসবুক ডিলিট করে দেয় এবং আমার প্রোফাইলে একটি ওয়ার্নিং মেসেজ চলে আসে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি শুধুমাত্র কি করেছিলাম, অন্যের কোনো কন্টেন্ট, সেই কন্টেন্ট আমি জাস্ট শেয়ার করেছিলাম এবং সেই কন্টেন্টের উপরেই কিন্তু আমার প্রোফাইলে এই আপনারা দেখতে পাচ্ছেন এই হলুদ যে ওয়ার্নিং সেটা কিন্তু চলে এসেছে। আর এই ধরনের ওয়ার্নিং আসা মানে আপনার যে ফেসবুক অ্যাকাউন্ট সেটা কিন্তু মনিটাইজেশন থাকে, সেটা কিন্তু সমস্যা হবে, বা আপনার যে রিচ সেটা কিন্তু অনেকটাই কমে যাবে যদি আপনি এটা না তোলেন। তো এবার এটাকে আপনি চেক করবেন কি করে, চলুন সেই বিষয়টিকেও আমরা দেখব এবং এটিকে আমরা সলভ করব কি করে সেই বিষয়টিকেও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং আমি নিজে সলভ করেছি এবং একদিনের মধ্যে আমি কিন্তু এটা সলভ করে দিয়েছি। বর্তমানে আমি আপনাদের সঙ্গে সামনে বসে ভিডিও করছি, সলভ হয়ে গেছে, তারপরে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। এরপরে যদি আবারও এই ভুল আপনি করতে থাকেন তাহলে কিন্তু রেড সিগন্যাল চলে আসবে আর তারপরে কিন্তু আপনার প্রোফাইল যে কোনো মুহূর্তে ডিলেট হয়ে যাবে। তো যে কারণে ইয়েলো ওয়ার্নিং আসার সাথে সাথে কিন্তু আপনাকে ইমিডিয়েট এটিকে ঠিক করতে হবে। কিভাবে ঠিক করবেন চলুন সেই প্রসেসটি আমরা দেখি। সবার প্রথমে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলটিকে চেক করে নেবেন। দেখুন আমি এখানে আমার ফেসবুকে ঢুকেছি এবং এখানে একেবারে উপরে দেখুন বাঁদিকে আমার যে ছবিটি রয়েছে সেই ছবিটিকে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু নিচে দেখতে পাচ্ছেন এই যে সি ড্যাশবোর্ড, এখানে আসবেন। আসার পর একটু নিচে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশনের নিচে দেখুন প্রোফাইল ইনফরমেশন, এখানে যাবেন। এখানে আসার পর এখানে দেখুন নিচে প্রোফাইল স্ট্যাটাস আছে, এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে দেখুন আমার এই Rajkumar Das, এখানে দেখতে পাচ্ছেন একটা ইয়েলো লোগো কিন্তু এখানে রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং তার নিচে দেখুন এখানে লেখা আছে ফলস ইনফরমেশন। হ্যাঁ, এবার আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রথমে এর একটা স্ক্রিনশট নিয়ে রাখতে হবে, ঠিক আছে? নিয়ে রাখার পর এবার আপনাকে কি করতে হবে সেই প্রসেসটিকে আমি দেখিয়ে দিচ্ছি।
এরপর আপনি যদি একটু নিচের দিকে দেখেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমার যে কন্টেন্ট ছিল এখানে দেখুন false information and physical harm, হ্যাঁ মানে এখানে আমার ওই কন্টেন্টে কোনো না কোনো সমস্যা অবশ্যই ছিল, যে কারণে এটা কিন্তু এসেছে। এবার আমি যদি এখানে ক্লিক করি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ফেসবুকের তরফ থেকে কিন্তু পরিষ্কার করে লিখে দেওয়া আছে, দেখুন Facebook added a notice to your post and move it lower and feed, মানে এখান থেকে ফেসবুক আমার যে পোস্টটি রয়েছে সেটি কিন্তু অটোমেটিক্যালি ডিলিট করে দিয়েছে বা রিমুভ করে দিয়েছে বলতে পারেন, এবং তারপরে এখানে কি কারণ সেগুলো সব এখানে দিয়ে দিয়েছে। এবার এটিকে আমাকে কিন্তু ঠিক করতে হবে। কিভাবে ঠিক করব? তাহলে সবার প্রথমে আপনারা যে স্ক্রিনশট সেটিকে আপনি নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর এবার আপনাকে যেটা করতে হবে সেটা ফেসবুক টিমের কাছে আপনাকে একটি নোটিশ পাঠাতে হবে বা আপনাকে রিকোয়েস্ট করতে হবে, কারণ দেখুন ভুল তো হয়ে গেছে, এখন কিভাবে নোটিশ করবেন? আমি এখানে আপনাদের সবার সুবিধার জন্যে, যারা হয়তো আপনারা অনেকেই আছেন যারা হয়তো দেখাচ্ছে ইংলিশ ইংলিশে হয়তো লিখতে পারবেন না, যারা লিখতে পারবেন তারা তো খুবই বেটার, আর যারা লিখতে পারছেন না তাদের জন্য আমি একটা খুবই সহজ প্রসেস আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজারে, এসে এখানে নর্মালি সার্চ করবেন বাংলা টু ইংলিশ। হ্যাঁ, আপনি ভয়েস মেসেজ করেও কিন্তু বাংলা টু ইংলিশ এটিকে লিখতে পারেন, যেমনটা এখানে দেখুন আমি লিখেছি। হ্যাঁ, এবার এখানে আপনি বাংলাতে লিখুন, এই যে উপরে দেখুন টেক্সট মেসেজ আছে, এই যে প্রথমটা বাংলা আছে, আপনি বাংলাতে লিখুন আপনি যেটা বলতে চান যে আপনার ভুল হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে বলতে হবে। আমি যেভাবে এখানে লিখেছি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে লিখেছি যে হ্যালো ফেসবুক টিম, ভুলবশত আমি দুটি পোস্ট শেয়ার করেছিলাম যেটি পরে জানতে পারি এটা ভুল ইনফরমেশন ছিল, দয়া করে ইস্যুটি সলভ করলে খুশি হব। এবং শেষে আমি লিখে দিয়েছি যে thank you বা ধন্যবাদ ফেসবুক টিম। যেহেতু আমি এখানে বাংলায় লিখেছি সেটা দেখুন নিচে এখানে কিন্তু অলরেডি ইংলিশে ট্রান্স ট্রান্সলেট হয়ে গেছে। এখানে দেখুন পরিষ্কার লেখা আছে hello Facebook team, I mistakenly share two post which I later found out was wrong information. মানে আমি বলতে চাইছি যে যেটা উপরে লিখেছি এইরকমভাবে আমি এখানে লিখেছি যেটা ইংলিশে ট্রান্সলেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আপনাকে কি করতে হবে, এটিকে এই নিচের পার্টটিকে জাস্ট কপি করুন। এই দেখুন আমি এখানে কপি করে নিয়েছি যে। তো আমি চলে এসেছি ফেসবুকে, আবারও আমি প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে দেখুন এই যে দেখুন হেল্প অ্যান্ড সাপোর্ট, এখানে চলে আসবেন। এরপর আছে দেখুন রিপোর্ট এ প্রবলেম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দুটি অপশান পাবেন, নিচের অপশানটিকে এখানে অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর আপনারা এখানে সরাসরি ফেসবুককে মেসেজ করতে পারবেন। দেখুন একটা পেজে আপনাকে নিয়ে যাচ্ছে, এখানে দেখুন ইনক্লুড, এটিকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে রয়েছে যে আপনার সমস্যাটা কোথায়। তো প্রোফাইলে সমস্যা রয়েছে, আপনি একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন দেখুন এই যে প্রোফাইল, হ্যাঁ এই প্রোফাইলে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে একটা স্ক্রিনশট যেটি আপনি নিয়েছিলেন সেই স্ক্রিনশটটিকে আপনাকে এখানে বসিয়ে দিতে হবে এবং যেটি কপি করেছিলেন সেটিকে কিন্তু এখানে আপনাকে পেস্ট করে দিতে হবে। দেখুন এখানে আমি পেস্ট করে দিয়েছি। এখানে আপনি আরেকটু জুড়ে দিতে পারেন যে next time I follow the Facebook rule, হ্যাঁ আর এরপর উপরে যে তীরচিহ্ন রয়েছে এটিকে আপনারা ক্লিক করে দিন। তো এটি চলে যাচ্ছে ফেসবুক টিমের কাছে এবং এরপর আপনাকে কিন্তু ওয়েট করতে হবে এক থেকে দুদিন বা অনেক সময় দেখা যাচ্ছে তিন থেকে চার দিনও সময় লেগে যেতে পারে, বাট এই সমস্যাটি কিন্তু সলভ হয়ে যাবে। তবে এখানে মাথায় রাখবেন যে যখন আপনি ফেসবুকের কাছে এরকম মেসেজ করছেন তখন কিন্তু অবশ্যই আপনার যে প্রোফাইল রয়েছে সেখানে যে ভিডিওগুলি রয়েছে সেগুলো সেগুলো ভালো করে চেক করে নেবেন, যেন সেখানে আর এই ধরনের কোনো ভিডিও বা ফলস ইনফরমেশন ভিডিও যেন না থাকে বা কোনো ফটো যেন না থাকে, বুঝতে পেরেছেন? বা এমন কোনো কিছু আপনি পোস্ট করছেন যেটা হয়তো দেখা যাচ্ছে কোনো কোনোভাবে অন্য সম্প্রদায়কে হয়তো দেখা যাচ্ছে আঘাত করতে পারে বা কোনো সেক্সুয়ালি কিছু যদি থাকে তাহলে সেগুলোকে আগে ডিলিট করে দেবেন, তারপরেই কিন্তু আপনি এটা পোস্ট করবেন। আর এমনটা থাকলে কিন্তু আপনার মাসের পর মাস গেলেও কিন্তু এটা আপনি ঠিক করতে পারবেন না। তো চলুন এবার আমি আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি। গতকাল অর্থাৎ সাতই আগস্ট আমার ফেসবুকে কিন্তু প্রোফাইলে কিন্তু এই স্ট্রাইক আসে, আর আজকে আমি ভিডিও করছি সকাল মানে আট তারিখ সকালে, অর্থাৎ এখনও চব্বিশ ঘন্টাও কিন্তু পূর্ণ হয়নি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনারা এই যে ডেটটিকে দেখুন, এই যে আটই আগস্ট। এবার আমি আমার প্রোফাইলে ঢুকছি, প্রোফাইলে ঢোকার পর দেখুন আবার ড্যাশবোর্ডে যাচ্ছি, ড্যাশবোর্ড যাওয়ার পর আমি একটু নিচে আসছি, এই যে এখানে আপনারা দেখতে পারবেন সেই প্রোফাইল রেকমেন্ডেশন, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল স্ট্যাটাস, এখানে আমি যদি যাচ্ছি তাহলে এখানে দেখুন আমার এটা কিন্তু ব্লু টিক হয়ে গেছে। তো আপনারা পার্থক্য বুঝতে পেরেছেন নিশ্চয়ই। আগে যেমনটা দেখা দেখাচ্ছিল এখানে হলুদ ছিল এবং নিচে কিন্তু কন্টেন্ট ছিল, যে কন্টেন্টের উপরে কিন্তু হলুদ স্ট্রাইক এসেছিলো, সেটা কিন্তু এখন পুরোপুরি মানে চলে গেছে এবং এখন কিন্তু সবুজ হয়ে গেছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি এইভাবে কাজ করেন তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ফেসবুকে যদি এমন সমস্যা হয়ে থাকে তাহলে এটা কিন্তু সলভ হয়ে যাবে। তাই হোক, ভিডিও আপনাদের ভালো লেগেছে বা ইনফরমেটিভ লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।